যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বাড়া পাড়ার না। সদাগর মশাই, আপনি একটা কথা কই, আমার আপাতত ছয় মাসের নাকি একটা মেয়ে হাওলাতে এনে দেন।
আচ্ছা আচ্ছা বলো। এই! টাকা পয়সা।
কহাবি দশ সদাগরের বোন তুই বিয়া করলি, সদাগরের সম্পর্কে তো কি হয় কষ্ট দিই?
হ্যাঁ আমি এটা কহাম না, আমি সদাগরের দুলা বাবা মু।
হ্যাঁ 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 বিশ্বাস হয়
ও মানিকগঞ্জ বাসীরা, আরে কি জাদু করিলা রে তোমরা, কি মায়া লাগাইলা। বেরেক বেরেক বেরেক, কেবল বকশিসের নাল বাইরেছে, পরে যাহান তখন পামু তখন গান কমু।
থামাই হালাইলি। এই যে ও বকশিসের মাথা বাই করছে দিব কও
এ না না, ও এই যে শুনো, আজকে তুমি মনে করো গাহান কবা, আমি নাচমু, তাহলে গাহানটা দইটা হালাও।
ঠিক আছে। হ্যাঁ এই যে না হ এই যে নানি জানি কি কইল, নানি জানি কেউ কানে কানে একটা কথা কইছে আমার, দাদা ভাই বহুত ফাঁকে থেকে আইস, তোর নাতিন নকল নিয়েছ, এই গানটা কইস, আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়া নানি রে।
কি? হ্যাঁ কি কইছে? হ্যাঁ কোনটা? হ্যাঁ ইরা কইলে মানুষ জুতা ঢেল দেয়।
না নানি কইছে তাই না, ওই নানি আসতেছে।
ও নানি কইছে, তাহলে তো কনি নাগে।
হ্যাঁ হ্যাঁ কো
আজকে ভালোবাসা দিবস, ভালোবাসা দিয়ে উজাড় করে থুই যামু।
হ্যাঁ
যত ভালো ভালোবাসা আছে সখী ফুটতেন ভালোবাসা নইছি।
হ্যাঁ
আবার বাসা মানে বাড়ি ঘর না, কিন্তু ভালোবাসা বাসা।
আচ্ছা
এইটা দেখ থুই যাবো আজকে মানিকগঞ্জে। তো সাউন্ড অসাধারণ ভালো, কিন্তু মাঝে মধ্যে বুঝি না কি কইতেছি।
হ্যাঁ তার নয়ে বেড়া গোড়া।
হ্যাঁ হ্যাঁ, আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সেরারা,
হ্যাঁ
বউ মরিলে কান্দিস না রে তোরা।
আহা
আবার নানিরা খুব আঙ্গর কথা কিছুই কইল না জন্টু ভাই। আমার স্বামী মরলে কান্দিস না রে তোরা পাড়ার নানিরা, স্বামী মরলে কান্দিস না রে তোরা।
আহা
যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা। ধন্যবাদ। যখন আমার স্বামী ছিল কপালেতে দুঃখ করেছিল, পাড়ায় পাড়ায় বানছি কত বারা পাড়ার নানিরা, পাড়ায় পাড়ায় বানছি কত বারা। এখন আমার স্বামী নাই, সুখ থুবে জায়গা নাই। এখন আমার স্বামী নাই, সুখ থুবে জায়গা নাই, ঘরের পিছনেও দেখি পা তুলে খাড়া। আমার বউ মরিলে, ওই আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সারারা, বউ মরিলে কান্দিস না রে তোরা। বেবেক না না, ইতিহাসটা কেরা দিছে জানো?
ও আমাকে নেতা, আমাকে নেতা
হ্যাঁ, মির্জাপুর থানার আওয়ামী লীগের সম্মানিত সদস্য বাবুল ভাই আমাকে দুইজনের গাহান হুন্যা রাগের ঠেলাই একশো টাকা, এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা দিছে।
সদস্য এই এক হাজার টাকা ওমরা দিব না, ওমরা
হ্যাঁ এই যে নাও জমা নেও।
ওমরা ওমরা ও
না না ওখানে এই আমার কেরা টাকা দে।
কেন
আল্লাহ রহমত কর, আল্লাহ আল্লাহ গো, তুমি এগর হায়াত দারাজ কইরো প্রত্যেক। ওই যে টেহা খারাপ আমিনটা পরেই ধরি।
ওই যারো ও
এই বাড়ির মালিক লন্ডন প্রবাসী আমাদের দুইজনকে দুইশত টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
মারহাবা।
আপনার জন্য চোদ্দ তারিখের ডাবল ভালোবাসা।
হ্যাঁ টেহাটা গাইয়া ফেলাবো, আমরা কাম করে গাইয়া ফেলাবো।
না না, ওখানে একটা বুদ্ধি বাই করে কি করে খামো।
এই নাতি ভাই, এটা বুদ্ধি ভাই কর কি
ও একটা বুদ্ধি পাইছি, নও যাইয়ে চুরি করি গে। কে
পাগল, এদিকের খবর জানোস, নেতা নুতার খবর জানোস?
কে কি হইছে?
আমি দেখছি প্রথম ঘুষি দেয় নাহের মধ্যে, নাহের বাসি বাইঙ্গা কল করে রক্ত পড়ে।
কে? হ্যাঁ
হাইরে ভাই মার দেয়নি, চুরি ধরা বলে মারে খালি।
না না, ও যা বলে মাই বই রইছে না, হ্যাঁ, ওই যে আবুলে মান্না হালা বুড়া নের বেরিয়া মানুষ দিয়ে যদি সুর ফিরাইতো, নেতা নেতা বুড়া মানুষ গুনা দিয়া ওরা দুই তিন বাড়ি দিত, ওরা নই গেত আর পিডা হাইতো, নামটা চুরি করে শান্তি পেতাম।
ও নানি নেতা নেতা বুঝা বুদ্ধি আছে।
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
ওই যে দেখছে টেহা পাইছি, কেরা জানি টেহা হাওলাত যাবো
এই যে এই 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 কেরাইলে না, এই টেহা না, এটা চোখ চোখে দেখা যায়।
না, টেহা হাওলাত দিয়ে হাম না কেরা গে।
আপনি কেরা কথা নেই বার্তা নাই, বাচ্চা একটু ভুকুত করে ঢুকে পারলেন কি?
ওগো মাঝি ভাই, ওগো মাঝি ভাই, আমি সেই উজাননগরের চাঁদি সদাগর।
হাই হাই সদাগর মশাই প্রণাম প্রণাম প্রণাম। নাতি ভাই, এই উজানি নগর চারশো করাইছে, একটু প্রণাম করো গা।
ও
সদাগর মশাই আগে হন, প্রণাম করবো, প্রণাম করবো।
সদাগর মশাই, আমি আমনের এই জীবনে প্রথম দেখলাম।
হ্যাঁ
মাঝি ভাই, সত্যি বলছো?
হ্যাঁ, আমার ভুল হয়েছে, আপনার কাছে মাপ চাই, পাও ধরে।
এই এই যে পাবে ভাই,
ও মাঝি ভাই, এটা কি করলে?
ও আমি একটা প্রণাম করি আপনার।
আচ্ছা করো। ও মাঝি ভাই, এটা কি করলে?
ও প্রণাম করলাম আপনার।
কাকে? তাহলে যে তোমার চরণে তুমি করলে
সদাগর মশাই বুঝুন নাই, ওহান মনে করুন যুগ পাল্টা গেছে।
না। হ্যাঁ,
আগে আছাল বাংলাদেশ অ্যানালগ, আর এখন হচ্ছে ডিজিটাল নেটওয়ার্কের যুগ।
আর হ্যাঁ,
মনে করুন আমি এনতেনে দিলাম, আপনি এই এমবি খরচ করে ইন্টারনেটের দ্বারাই অন্তেনে পাইলেন।
তাই না?
হ্যাঁ, বুদ্ধি থেকে তো আব্বা খোয়াও।
এত বুদ্ধি তোমার মাথায়।
এই যে কয় না না কয় আব্বা।
এ মাঝি ভাই, মাঝি ভাই, এটা আপনার কি হয়?
বলুন, আমার নাতির মেয়ের ঘরে পোলা,
তাহলে আপনার আব্বা বলতেছে
আব্বা কয় আগিলা রাগ খাটাইতেছে আমার উপরে, কয় যার গেল গা বিয়া করো বিয়া করো।
কেন, কি হয়েছে? আরে পাগলের কাছে কেউ মেয়ে দিবে নাকি?
পাগল না, রাগের সুরে কইছে।
রাগের চোটে করছে নাকি?
হ ও বিয়া করাই না
ওই পাগলের কাছে কেউ কন্যা দেবে না।
সদাগর মশাই, বিয়া করামু।
আচ্ছা বলো।
সদাগর মশাই, আপনি একটা কথা কই, আমার আপাতত ছয় মাসের নাকি একটা মেয়ে হাওলাতে এনে দেন।
আচ্ছা আচ্ছা বলো। এই! টাকা পয়সা হাওলা দেয় কেউ কোনো কন্যা কখন হাওলা দেয়? কারো মেয়ে কখনো হাওলা দেওয়া যায় নাকি?
ও ভাই, একটা হিজড়া মিজড়া বিয়া করাই দেন।
এই বেদব,
আমি টাকা ভাই না, আমার নাম বিয়াদব না।
কার নাম বেদব?
আর আন্তাজে কার নাম কারে ডাকুন?
কার নাম তাহলে বেদব?
বিয়াদব আমার বাবার নাম।
হ্যাঁ, তাহলে তোমার নাম?
হ্যাঁ, আমার নাম মাঝি কোনো দূর
তোমার আম্মার নাম?
থাকিয়া
আরে বলো।
না থাকিয়া
আরে তোমার নাম বলে তোমার আব্বার নাম বলে তোমার আম্মার নাম বলতে হবে না?
থাকিয়া
আরে একটু করে বলো।
আঙ্গ মার নামই তো থাকিয়া।
এই!
সদাগর মশাই নাতিন রে ধমকাই না দেনি আপনার কাছে। ও তো বিয়া করে মোর অসুখ,
আর কি হয়েছে? আবার কি অসুখ?
ও বিছনায় মুতে।
আমাকে বাচ্চা মুচ্ছি না,
তুমি আসলে বিছানার মধ্যে প্রস্রাব করো?
আগে মুচ্ছি ওহন মুচ্ছি না। ওহন কিবা বাচ্চা মুচ্ছি জানুন?
কি ব্যাপার তুই?
ওই যে মনে করেন যে বাচ্চা খাবার কম দেয়, নিমন্ত্রণ দিয়ে সেই বাচ্চা মুতি।
হ্যাঁ,
সদাগর মশাই,
মানুষের বাসায় সেবা কম পড়লেই প্রস্রাব করে তুই আসো, তাই না? আবার বিয়ে করবে, এই পাগলকে কখনো মেয়ে দিবে নাকি?
সদাগর মশাই আপনার পায়ে ধরে কই নাতিনের ব্যবস্থা করুন, এটা পাত্রী দেবে আপনার কাছে।
আব্বা গো
আব্বা না
ও যে
না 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 না,
না না,
আবর আব্বু বলতেছে
সদাগর মশাই একটা পাত্রী ব্যবস্থা করুন।
ও ঝুঁক
তুমি বিয়ে করবে?
হ্যাঁ
নাতিন শরমাইছে, শরম শরম পাইছে।
ও মাঝি ভাই, তুমি না কেবল বিয়ে করতে ছেলে, এখনই আবার গামছাতে মুখ ডাকা।
হ্যাঁ হ্যাঁ, সরম করে প্রথম প্রথম বিয়া তো
সরম করলে তো বিয়ে করা যাবে না।
থাকিয়া ও ভাই কোনো।
সত্যি বলছো তুমি বিয়ে করবে?
হ্যাঁ
বিয়ে করলে তুমি আমার আর কি কাজ করে দেবে?
কাজ করবো, আগে পাত্রী দেন।
ও মাঝি ভাই, তোমার জন্য একটি মেয়ে দেখেছি, আমার বাড়ির পশ্চিম পাশে রমান্দর একটি মেয়ে আছে।
কোন কা ওটা চলবো না, ওটা ওটা ডিসপ্লে মার খাওয়া,
তার মানে
এই ওটা দেখছ তুই,
ডিসপ্লে মানে আমি তো জানি মোবাইলের ডিসপ্লে থেকে কোনো মেয়ে মানুষের ডিসপ্লে থাকে না, তার কেমন করে মার খেয়েছে
ওটা ডিসপ্লে মার খেয়েছে।
দেখছ দেখ, তাহলে
দেখছি ওটা আডার সাইজ কি দেখছেন?
দেখছো? একই
আছে
ওরে বাবা, তুমি তাও দেখেছ?
হ্যাঁ
সদাগর মশাই আর মেয়ে আছে, ওটা বিয়া করবো না, আপনার কাম
হ্যাঁ, ওটা তাহলে চলবে না, ওর চেয়ে ভালো একটা দেবো।
হ্যাঁ দেখুন।
ওই যে আমাদের ওই পূর্ব পাশে কানাই বাবুর একটি মেয়ে আছে না,
হ্যাঁ ওটা তো আরো বামপারে মার খেয়েছে।
বাম্পারে মার খেয়েছে।
ওটা কি দেখছ দেখছ
হ্যাঁ ওটা দেখছি না, ওটা যে আবার করে
এই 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 খালা এই বেরো কর। সদর মশাই
মাঝে
আপনি নিজে করার মধ্যে নাই, আমনের বোন টুন।
আমাকে নিজের মধ্যে মানে বাবা, তুমি হয়েছ মাঝি সদাগর বংশ বিয়ে করবে, তাই না?
তাই কি পুরুষ মানুষ তো করতেই পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই সত্য বলেছ, সোনার আংটি বাঁকাও ভালো, তাই না? তুমি তো পুরুষ, তাই না?
হ্যাঁ
কিন্তু তো পাগল যে আমি ভাবি না, পাগল
পাগল না, মেন্টাল।
এই মেন্টাল আর পাগল এক কথা।
বেসরম জানি কোথাকার। অমাজ ভাই, সত্যি তুমি বিয়ে করবে তো?
হুম হ্যাঁ হ্যাঁ কোন
বিয়ে করলে আমার কাজ করবে? তাহলে আমার ঘরে একটু ছোট বোন আছে।
আমনের বোন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সদাগরের বোন।
হরেন তো হর
বিয়ার খবর নাই দেখুন, আবার দিল দেখি অবস্থা ওর বাপ সাথ আছে সদাগর বোন বিয়া দেব।
আদেশ করুন সদাগর মশাই।
ও মাঝি ভাই, আমি যখন রাস্তা থেকে তোমার বাড়িতে প্রবেশ করলাম, তুমি আমাকে দূর থেকে জানালে প্রণাম। আর এখন আমার ছোট বোনের কথা শুনে তুমি আমার পায়ের চরণে কেন প্রণাম?
ওরা মনে করছে অন্যের ভাব যে কথা, আমার নিজের ভাব একই কথা।
বাহ, আমি তো আগে ভেবেছিলাম তুমি পাগল, আসলে তো পাগল লোক তো বুদ্ধির নাগল।
হ্যাঁ হ্যাঁ,
তোমার মাথায় বুদ্ধি ভালো আছে, আকারে বিকারে বুঝিয়ে নাও তাতে মঞ্চের মাঝে।
না না, তাইলে আমি যদি বিয়া করি তাহলে সদাগর আমার কি হবো?
ও ঠিক বিয়ার গোষ্ঠী মারছে, যা বিয়াটা ঠিক করছে।
আর হবে না তোমার ভাগ্যে, আর বিয়ে হবে না।
তাইলে কি কম আব্বা কমু?
তুই যদি সদাগর বোন বিয়া করে সদাগর তোর সুমন দেব, তোর হবো ভগ্নিপতি কয় দুইলা বাবা।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান।
তুমি হিন্দু না মুসলমান?
নমস্কার নমস্কার
নমস্কার নমস্কার।
তুমি আগে সালাম দিলে কেন?
ওটা মনে করেন চালে চালে আই হচ্ছে।
যাকে মাঝি ভাই, আর বিলম্ব নয়, আমি যে কাজে এসেছি তোমার কাছে বলে, তাই না? ও মাঝি ভাই, আমি বারোটি বছরের জন্য বাণিজ্যে যাত্রা করব।
হুম,
আমার একটি চোদ্দ টাকা মধুঘর তৈরি করতে হবে।
হ পারমু, হ পারমু।
পারবে মাঝি ভাই? সত্যি পারবে? তাহলে কোথায় যেতে হবে জানো?
কোন গা?
এখান থেকে যেতে হবে সেই কালীদহ সাগরে। কালীদহ সাগরের জল মেটাই আমার চোদ্দ টাকা মধুঘরে দিবে তৈরি করে। এসো মাঝি ভাই, নমস্তে।
নমস্কার। ধরো তোমার গোস হয়েছে
নমস্তে নমস্তে। নানা, তোমার তো মনে হয় আর এই এলাকায় থাকা হবা না।
কে?
আমি সদাগরে বুইনের জামাই, এই মাঝিটা যে কি আমি হুমাজে রাখমু?
এই সদাগর বোন কি তোর বিয়া দিছে?
যদি দি হালাইল।
আগে পরে মানুষ না আগে।
ও ওহ
হ্যাঁ
না না, ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর বাণিজ্যে যাইব।
বলো
না না, ডিঙ্গা সাজাও গো। বল হরি হরি বল।
মাঝি ভাই,
সদাগর মশাই,
আমার কাজের কি করেছ?
কাজ কমপ্লিট।
আমার
পানি তেরো তলা, ডিঙ্গা চোদ্দ তলা, নিচে কাপড় বিছাইছি, উর্ফে শালু টাঙ্গাইছি
গাবে গাহিনী লাগিয়েছ।
তিনটা।
এক যোগ বারোটি বৎসর যেতে হবে ধার ধার করে বাণিজ্য করতে,
হ্যাঁ
আচ্ছা,
জল চোয়াবে না তো?
না
জল চোয়াবে না।
মাঝি ভাই,
জলসা হবে না।
বলেন আবার কি কাম?
আরেকটি কাজ করবে। এই শ্রীজগতে ধরা দামে
হ্যাঁ
হ্যাঁ,
তোমরা মাঝি ছাড়া আর তো কেহ নেই।
না,
তাই তো আমার মনে বড় সাজ জেগেছে, তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি বারোটি বৎসরের জন্য বাণিজ্য যাত্রা করব।
হ্যাঁ ঠিক আছে, যাম যাম।
যাবে মাঝি ভাই?
হ্যাঁ যাবো
তাহলে আর বিলম্ব নয়, যাও মাঝি ভাই, এই মুহূর্তে তোমরা গৃহ দামে থেকে বিদায় নিয়ে এসো। আমি যাবো আমার সনেকার কাছ থেকে, যেমনি ভাবে হোক না কেন আমি আমার সনেকার কাছ থেকে বিদায় নিয়ে বাণিজ্যে যাত্রা করব।
আজকে নাতি ভাই।
ও না না, যে সময় পাইছো আবার কিন্তু বেজাল বাজাইও না, আহো তাড়াতাড়ি।
ও
ওগো ঠাকুর, তুমি আমাকে স্বপ্ন চোখে আদেশ করেছ। ওগো ঠাকুর, তুমি আমার সহায় সন্তবাদীকে। ওগো ঠাকুর, তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো। দাদা, আবার যে আমার সনিকার কাছ থেকে যেতে হবে। সনিকা, সনিকা, তুমি কোথায় গিয়েছিলে?
স্বামী। বলেন স্বামী। আমি গিয়েছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে।
মায়ের মন্দিরে সকাল সন্ধ্যা আরাধনা কারো কার জন্য?
আমার স্বামী সন্তানের জন্য আমি পুজো করি।
ওগো সনিকা, আমি তো জানি তুমি তোমার স্বামীর মঙ্গলের জন্য মায়ের মন্দিরে সকাল সন্ধ্যা আরাধনা বাতি দাও।
হ্যাঁ স্বামী।
এই তো সতী স্বামী, যে প্রতিমা হই যে প্রতিমা স্বামী পুজো করে।
স্বামী।
ওগো সনিকা, আজই তোমাকে একটি কথা বলবো,
বলেন স্বামী। কি বলবেন?
পারবে তুমি আমাকে ছেড়ে অনেক দূরে যেতে?
না, আমি পারবো না স্বামী।
ওগো সনিকা।
বলেন।